পুতুল, পুতুল প্লিজ কাঁদিস না,
পারলাম না রে সোনালি। ময়ূখ তো আমায় এত সাহায্য করলো, এত কষ্ট করলো আমার জন্য, আমি তাও পারলাম না। আমি সবসময় এরকম কেন হেরে যাই বলতো? ময়ূখদা এত কষ্ট করলো, তারপরেও আমি ময়ূখদার মান রাখতে পারলাম না। ময়ূখদা খুব চেষ্টা করেছিল আমার এই T T P নামটা খোঁচানোর, কিন্তু আমি সেই হেরে গেলাম, সেই T T P রয়ে গেলাম আমি। এত যত্ন করে ময়ূখদা আমায় কেক বানানো শেখালো, কিন্তু আমি কিছুই করতে পারলাম না, কিচ্ছু করতে পারলাম না আমি।
এত কাঁদিস না প্লিজ পুতুল। তুই ময়ূখদাকে একবার ফোন কর না রে।
কোন মুখে ফোন করব, আর ফোন করে কি বলবো? তাছাড়া আমার কাছে ফোনও নেই।
ময়ূখদার সাথে কথা বলে একটু হলেও তো মনটা হালকা লাগবে বল। আর অন্তত ময়ূখদাকে এটা তো জানানো উচিত যে তুই ডিসকোয়ালিফাই হয়েছিস।
হ্যাঁ, কিন্তু ফোন কোথায় পাবো?
দাঁড়া, আমাদের মানিক কাকু, আরে ওই দারোয়ান কাকু, ওনার কাছে তো ফোন থাকে। তুই দাঁড়া, আমি নিয়ে আসছি। বলছি মানিক কাকু, তোমার ফোনটা একটু দাও না, পুতুল ময়ূখদাকে ফোন করবে, ওর খুব দরকার আছে, দাও না একবার।
কি হবে ফোনটা? ফোনটা করে দিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি এখানেই দিয়ে যাবো, এক্ষুনি। ময়ূখদাকে ফোনটা কর।
मुझको थोड़ा राउंडेड घुमा के, अन्ना के जैसे चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के।
শোনো, আমার এখন কথা ছিল তোমার সঙ্গে।
কও।
আমি কিন্তু কিশোরের জন্যই সেদিন তোমার হইয়া কথা কইছিলাম, নাহলে পুতুল যখন এখানে রাঁধতে আসছিল আমি তখন এখানেই খাড়াইছিলাম। আমি দেখছি সে মোটেই রান্নায় কচু দেয় নাই।
আমি যখন আজ রান্না করছিলাম তুমি তো পাশে দাঁড়িয়েছিলে, দেখেছো তো কিভাবে রান্না করেছি। আমি তো মেশাইনি কচু, তো কচু মেশাইনি তো বলো।
ও মানে আমি যে দেখলাম কচুর চোখলা পইটা আছে ওই ময়লার জায়গায়।
কচুর ছোকলা পড়েছিল? হ্যাঁ তো জানি তো, তো পুরোনো কাসুন্দি খাচ্ছ কেন আবার?
ওদিকে কি হলো কে জানে, পুতুল নিশ্চয়ই ঠিক মতো সব করছে।
Unknown number. Hello
ময়ূখদা, ময়ূখদা, আমি পারলাম না ময়ূখদা, আমি পারিনি, আমি হেরে গেলাম।
কি হলো পুতুল, কাঁদছিস কেন? কি হয়েছে?
কেকের বেসটা একেবারে ভেঙে গেছে ময়ূখদা, নষ্ট হয়ে গেছে, আমায় ডিসকোয়ালিফাই করে দিয়েছে। তুমি দেখলে আমি যা ভয় পেয়েছিলাম সেটাই হলো, আমি টিসিপি হয়ে গেলাম ময়ূখদা।
পুতুল শোন, এরকম ভাবিস না, এটা একটা দুর্ঘটনা, এরকম হতেই পারে। তুই আমার কথাটা শোন, নিজেকে এভাবে দোষ দিস না, বুঝতে পেরেছিস?
তুমি কত চেষ্টা করলে বলো তো, আমিও চেষ্টা করলাম, তুমি এত ভরসা করলে আমাকে, আমি রাখতে পারলাম না। আমি ভরসার যোগ্যই নয়, ভরসার যোগ্যই নয়।
পুতুল, পুতুল, হ্যালো হ্যালো, শোন পুতুল, পুতুল। এইভাবে না শুনে ফোনটা কেটে দিল। আমাকে কিছু একটা করতেই হবে। আমি পুতুলকে কিছুতেই হারতে দেব না, কিছুতেই না।
আরে এত কাঁদিস না পুতুল, শরীর খারাপ করবে, যা হওয়া তো হয়ে গেছে।
এই সোনালি, একটু চল না রে, তোর সাথে দরকার আছে।
তুইও চল না ক্লাসে গিয়ে বসবি।
না তুই যা, আমি যাবো না, আমার একটু একা থাকতে দে প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই তাহলে এখানেই থাক, আমি আসছি, ঠিক আছে? হ্যাঁ ফোনটা দে।
ওই তো তোমার ছেলে সারাক্ষণ ময়ূখের পেছনে ঘুরে বেড়ায়, ওটার ভবিষ্যৎ? আরে বাবা, জীবনে তো কিছু করতে হবে নাকি? শোনো, আমি না মৈনাককে বলে তোমার ছেলের জন্য কলকাতায় একটা বড় চাকরির ব্যবস্থা করে দেবো। হুম, কিন্তু কি বলতো চাপাদি, ওই জীবনে কিছু পেতে গেলে না কিছু দিতে হয়, তাই তার বদলে তোমাকে আমার হয়ে মাঝে মাঝে কাজ করে দিতে হবে।
হ, সেটা আমি জানি, এমনি এমনি কারোর উপকার করার মানুষ তুমি না। ছেলেটার কথা ভাববেই আসলে আমি তোমার হইয়া কাজ করছি, তুমি কিন্তু সেটা ভুলে যেওনি। আমি আমার কাজটা করছি, এখন তুমি আমার ছেলেটার কিছু একটা ব্যবস্থা কইরা দিও।
এই যাও তো, বলেছে তো করে দেবো, যাও তো, মাথা কেউ না, যাও যাও। বাবা, কি ডান্স লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স লুঙ্গি। আ মশালা টি মাস্টার নিয়ে তো আমি, আরে বাবা পড়ে গেল, কি করছো তুমি এটা? আপনি ইচ্ছে করে করলেন না, ইচ্ছে করে আমার চাটা দিলে নষ্ট করে আমি তড়িঘড়ি করে বানাচ্ছিলাম ময়ূখের জন্য স্পেশাল মশলা টি। ধর গবেট ইডিয়েট গুবলেট মাস্টার নি নাকি তড়িঘড়ি করে ময়ূখের জন্য কি বানাচ্ছিলে মশলা টি?
যে একটা লেবুর শরবত ভালো করে বানাতে পারে না, সে নাকি বানাচ্ছে মাসালা টি। ভাগ্যিস চাটা পড়ে গেছে। ময়ূখ যদি এই চাটা খেত বিস্ময় হয়তো হার্ট অ্যাটাক করে স্বর্গে চলে যেত।
সমস্যাটা কোথায়? আপনি সবসময় আমাকে অপমান কেন করেন?
বেশ করি। কেন বুঝতে পারছো না, ময়ূখ এসবে গলবে না। অন্য কারোর ক্ষতি করলে ময়ূখকে তুমি পাবে।
মানে কার ক্ষতি করতে হবে?
ময়ূখের প্রাণভোমরা আরেকজন, তার ক্ষতি করতে পারলে তবেই তুমি জিততে পারবে, আর তিনি হলেন মাঠান। শোনো, পুতুলের কারণে যদি মাঠানের কোনো ক্ষতি হয় তাহলে ময়ূখ সারা জীবন পুতুলের ওপরে রেগে থাকবে, আর সেই রাগ পড়বে না। আর হতে পারে যে সম্পর্কটাও কেটে যেতে পারে। আস্তে আস্তে বিতৃষ্ণাও আসবে। আর মাঠানের ক্ষতি করলে ময়ূখ সহ্য করতে পারে না।
কিন্তু পুতুলকে দিয়ে মাঠানের ক্ষতি করবো কি করে?
অবভিয়াসলি তোমার গবেট মাথা থেকে সেটা কি করে বেরোবে, সেটা তো মাথা খাটিয়ে আমাকে বার করতে হবে, তাই না? বলছি শোনো, পুতুল লক্ষ্মীবারে স্কুলে বেরোনোর আগে পুজোর ঘরের সমস্ত আয়োজন যত্ন সহকারে করে যায়, মানে পুজোর জোগাড়াতি সব ভালো করে গুছিয়ে যায়। প্রত্যেক লক্ষ্মীবারের মাঠান নতুন ঘট স্থাপন করেন, কাজেই পুরনো ঘটের জল পাল্টে নতুন গঙ্গা জল তার মধ্যে দিয়ে আবার ঘট পাতেন। আজকে সকালে পুতুল স্কুলে যাওয়ার আগে গঙ্গা জলের বোতল ওখানে রেখে গেছে।
বুঝেছি বুঝেছি, মানে ওই গঙ্গা জলের ঘরটা উল্টে দিতে হবে তো?
আরে বাবা, নতুন কিছু তো ভাবতে পারো।
গঙ্গা জল দিয়ে আর কি করা যায়?
পুতুল, তুই কোথায় যাচ্ছিস? আরে তোকে হেড স্যার ডাকছে।
আমাকে কেন?
জানি না, এক্ষুনি তোকে যেতে বললেন। তাড়াতাড়ি চল। আরে তাড়াতাড়ি চল।
কিন্তু
মাঠান দেখে ফেলেনি তো? দেখে ফেললে আমার ইহকাল পরকাল সব ঝরঝরে হয়ে যাবে। কিন্তু এখন এখান থেকে বেরোবো কি করে কে জানে।
কে কে? আওয়াজ হলো, ঘরে কে কেউ ছিল নাকি?
স্যার আমায় ডেকেছিলেন?
হ্যাঁ শোনো পুতুল, আমাদের ওই যে বিচারক রাস্তায় বৃষ্টিতে আটকে গিয়েছিলেন উনি এসছেন। এই যে করুণাময় বিশ্বাস মহাশয়, উনি বলছেন তোমাকে আর একবার সুযোগ দিতে।
স্যার সত্যি আমি আর একটা সুযোগ পাবো?
পুতুল এখনো কি ভাবছে? আমি তোকে সব শিখিয়ে দিয়েছিলাম। আহা হা হা, দেখো এখানে মুখটা একদম শুকিয়ে গেছে। চিন্তা করোনি, একদম চিন্তা করোনি, মন ভেঙোনি। মঙ্গলচার্যের নাম করে তোমার তৈরিখানা ভাসিয়ে দাও দেখি।
স্যার আমি কিছু বুঝতে পারছি না।
বোঝাবুঝি কি আছে, কিচ্ছু বুঝতে পারোনি। চোখেখানা ভাসাতে বলেছি মানে আমি তোমাকে একটা সুযোগ দিতে চাচ্ছি।
স্যার সত্যি আপনি যদি আমায় আর একটা সুযোগ দেন না স্যার, সত্যি বলছি আমি মায়ের মন্দিরে একশো আটটা জয় মা মঙ্গলচণ্ডী মা, আমি জানতাম তুমি আমায় বাঁচাবে। জয় মা, জয় মা।
আমি শুনলুম নাকি তোমার কেকের গোড়াখানি গোড়াখানি নাকি গুঁড়ো হয়ে গেছে। তা বাপু, এর জন্য তোমাকে বাতিল কেন করা হলো এটা তো বুঝলুম নি। হুম, এ তো একখানা দুর্ঘটনা। তাই আমি আর তোমার হেড স্যার সরাব সরাব পরামর্শ করলাম যে তোমাকে আর একটা সুযোগ দেওয়া যাক।
তাই ওই তোমার ওই মঙ্গলচণ্ডী মায়ের নাম করে তো দেখাও দেখিনি তুমি কেমন তোরো রন্ধন।
সব বাংলা বলছে কি রন্ধন পটীয়সী।
কিন্তু স্যার আমি কি করে বানাবো এখন কেকটা? আমার কাছে তো বেসটাই নেই।
হুম, বুদ্ধিং যৎস বলং তৎস। হুম, কথাখানা শুনেছ? এর মানে হলো বুদ্ধি যার আছে সে তার বলে বলিয়ান হয়ে সব বাধা পার করতে পারে।
এসব কি হচ্ছে স্যার? পুতুল ডিসকোয়ালিফাইড হওয়ার পরেও আবার কেন সুযোগ পাবে?
কিন্তু স্যার আপনি তো পার্শিয়ালিটি করছেন, এটা তো ঠিক নয় স্যার। তাহলে আমরা কেন একবার সুযোগ পেলাম না?
না না স্যার,
না না
শান্ত হও, শান্ত হও, তোমরা শান্ত হও। শোনো, পুতুলকে আর একবার সুযোগ দেওয়ার সিদ্ধান্তটা হচ্ছে আমাদের বিচারকের, এখানে আমার কিছু করার নেই।
আর দেখো তুমি এখনো দাঁড়িয়ে তো যাও, তাড়াতাড়ি শুরু করো, আমাকে অনেক দূর ফিরতে হবে। নাও নাও।
ধন্যবাদ স্যার।
স্যার আমার মনে হয় পুতুলকে কোনো ষড়যন্ত্র করে ফাঁসিয়েছে। আমি নিজে ওকে কেক বানানো শিখিয়েছি, আরো খুব ভালো করে শিখিয়েছে। স্যার আমার মনে হয় কেকের বেসটাকে ইচ্ছা করে ভেঙে দিয়েছে, নইলে তো ভেঙে যাওয়ার কথা না।
তুমি হয়তো ঠিকই বলছো ময়ূখ, আসলে পুতুল খুব ভালো মেয়ে বলে না অনেকেই ওর প্রতি অসূয়া আছে।
স্যার আমি আপনাকে রিকোয়েস্ট করছি, পুতুলকে আরেকটা সুযোগ দিন। ওই ভাঙা কেকের বেস দিয়ে পুতুল কিছু একটা বানিয়ে দিতে পারবে। স্যার পুতুল যদি এই কম্পিটিশনে না যেতে তাহলে ওর আত্মবিশ্বাস পুরো ভেঙে যাবে।
আমি আমি বুঝতে পারছি ময়ূখ, কিন্তু এভাবে সকলের বিরুদ্ধে গিয়ে আমি কি কি করব?
স্যার একটা কিছু ভাবুন না, মানে কোনো উপায় নেই?
একটা হতে পারে, আজ একজন জাজ অনুপস্থিত, তুমি তার জায়গায় জাজ হয়ে এসে যদি ব্যাপারটা সামলে নিতে পারো, পুতুলকে আর একটা সুযোগ দিতে পারো, মানে ছদ্মবেশে আসতে হবে তোমায়, বুঝতে পারছো তো?
ধন্যবাদ স্যার, আমি দশ মিনিটের মধ্যে ছদ্মবেশে আসছি। Thank you.
কিন্তু এই ভাঙা বেস দিয়ে আমি কেক বানাবো কি করে?
বলি ও ম্যাম, শুরু করো।
আসলে স্যার কি যে করব, এই ভাঙা এটা দিয়ে কি করে কেক বানাবো আমি বুঝতে পারছি না স্যার।
ওই যে বললাম না, বুদ্ধি যত্র বলং তস্য, বুদ্ধিতে শান দাও হেমে। ভাবো ভাবো, ভালো করে ভাবো। ওই কেকের গোড়ার গুঁড়োখানা দিয়ে তুমি কি বানাতে পারো, যা কেক হবে অথচ একদম অন্যরকম হবে।
স্যার আপনি কাকে দিয়েছেন রাজার পাট? টিটিপির যদি অত বুদ্ধি থাকতো তাহলে কি আরো TTP হতো?
আরে থাম তো, তুই শুধু তামাশা দেখে যা। পুতুল তুই লড়ে যা, লড়াই কে আগে হার হ্যায়।
সবাই দ্বিতীয়বার সুযোগ পায় না, আমি যখন পেয়েছি আমাকে পথ দেখাও ঠাকুর।
পুতুল এখনো কি ভাবছে? আমি তোকে সব শিখিয়ে দিয়েছিলাম।
পুতুল, বারবার আমি তোর ডানা ছেটে দিই আর বারবার ময়ূখের আশখাড়ায় তোর ডানা গজায়। হুম, কিন্তু এবার সেটা হবে না। এবার আমি এমন চাল চেলেছি না, তোর ডানা চিরকালের মতন চলে পুড়ে ছারখার হয়ে যাবে, আর সঙ্গে তুইও। এইবার এই বাড়িতে পুতুলের রাজত্ব শেষ আর মিতুলের রাজত্ব শুরু।
ও বুঝেছি বুঝেছি, তুমি কি ভাবছো। ওই ভাঙা পেস্ট দিয়ে কি করে মুস বানানো যায় সেটাই ভাবছো তো?
আচ্ছা পুতুল, কম্পিটিশনের সময় কেকের বেসটা ভেঙে গেলে কি করবি?
কি বাবা, তা তো জানি না কি করব।
তারা বলে দিচ্ছি, এই যে ম্যাঙ্গো পাল্প আর বিস্কিটের গুঁড়ো দিয়ে মুস তৈরি করবি, ঠিক আছে? দাঁড়া তো আমি তোকে দেখাচ্ছি। ওটা দে তো। এ দেখ,
ভারী অদ্ভুত ব্যাপার তো, জাজ স্যার কি করে জানলো যে ভাঙা বেশ দিয়ে মুচ বানাতে শিখিয়েছে আমার ময়ূখদা? যাকে যাকে এখন ভেবে লাভ নেই, যা কপালে থাকে শুরু তো করি।
পুতুল মনে হচ্ছে ভুলে গেছে, ধরিয়ে দিতে হবে কিন্তু কায়দা করে।
ওই তো ওই কেকের গুঁড়োগুলো এক জায়গায় জড়ো করছো, হম একদম ঠিক পথেই যাচ্ছ। ওই গুঁড়ো করা কেক আর আম দিয়ে হবে কেল্লা ফতে।
হোক না সবেতেই সে টেনে টুনে পাশ, টিটিপি পুতুল টিটিপি, বাঁচতে সে জানে হাসি মুখে যে বিন্দাস। টিটিপি পুতুল টিটিপি, হাসিতে খুশিতে মেতে থাকে রাত দিন, রাখে না জমিয়ে মনে কোনো ব্যথারিন। স্বপ্ন আশা তার খুবই সাধারণ, ভালোবাসা দিতে জানে শুধু মন, কিছুতে সে ভেঙে পড়ে না। টিটিপি পুতুল টিটিপি, টিটিপি পুতুল টিটিপি।